সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের নতুন যে বইটা প্রকাশ হয়েছে সেই বইয়ের আমি এখন তিন দশমিক এক যে চ্যাপ্টারটা, সেখান থেকে আমাদের দুই নাম্বার যে অঙ্কগুলো, দুই নাম্বারের যে অঙ্কগুলো আছে সরল করো। এর আগে আমি এক নম্বর অঙ্কটা দেখিয়ে এসেছি, এটা তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নিবে, এই সবগুলোই সমাধান করে দেওয়া আছে। তো এখন আমরা এই দুই নাম্বার সরল করো, এখানে আমাদের টোটাল অঙ্ক আছে হচ্ছে চারটা, ক খ গ ঘ, ক খ গ ঘ, এই চারটা অঙ্ক আমি এখন সমাধান করে তোমাদের বুঝিয়ে দেব। তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম যে প্রশ্নটা আমি একটু সেপারেট করে নিয়েছি। তো এখানে প্রথম যে প্রশ্নটা সরল করো, এখানে seven P plus three Q minus five R whole square minus two এই সংখ্যাগুলো আছে, প্লাস এটার উপর হোল স্কোয়ার। তো সরল করো মানে কি? সরল করো মানে একটা বিশাল রাশিকে ভেঙে ভেঙে ছোট করা, ভেঙে ভেঙে ছোট আকারে প্রকাশ করাটাই হচ্ছে সরল করা। তো এখানে দেখো এই যে seven P plus three Q minus five R, seven P plus three Q minus five R, এটা সমান সমান আমরা ধরলাম এ, এবং এই যে eight P minus four Q minus five R, এটা সমান সমান আমরা ধরলাম বি। তো এই যদি হয় অবস্থা, তাহলে এখান থেকে আমরা যেটা যেটা ধরেছি এ বি, সেটা সেটার মানটা আমরা এখানে বসাই দিব। তাহলে এখানে আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকলটা আমরা লিখতে পারবো, এটা সমান যেহেতু এ ধরেছি, তাহলে এখানে লিখতে পারবো এ স্কোয়ার মাইনাস এটা সমান আমরা এ ধরেছি, তাহলে এখানে এ বসালাম, এটা সমান ধরেছি হলো বি, তাহলে এখানে আমরা বসালাম বি, প্লাস এটা সমান ধরেছি হলো বি, তাহলে বি স্কোয়ার, স্কোয়ার আছে স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে A square A square minus two A B plus B square, এটা হচ্ছে আমাদের একটা বর্গ নির্ণয়ের সূত্র। আমরা জানি A minus B whole square, এটা সমান সমান লেখা যায় square minus two A B plus B square. তো এটা হচ্ছে আমাদের বর্গ নির্ণয়ের সূত্র। যারা সূত্রের ক্লাসটি দেখো নাই অবশ্যই দেখে আসবে। তাহলে এখান থেকে আমাদের এগুলো আমরা ধরে নিয়েছিলাম। তাহলে এখানে আমরা এর মানটা বসাবো seven P plus three Q minus five R. এখান থেকে জাস্ট আমরা এর মানটা বসাই দিলাম। এর মানটা এখানে আমরা যেটা ধরেছিলাম সেটা আমরা জাস্ট বসাই দিলাম, মাইনাস এই যে বি, এটা হচ্ছে বি এর মান। তাহলে এখানে আমরা ব্র্যাকেটে লিখি যেহেতু মাইনাস আছে, eight P minus four Q minus five R, আর এটার উপরে হচ্ছে হোল স্কোয়ার। তো এখান থেকে seven P plus three Q minus five R, এই ব্র্যাকেটটা যখন আমরা তুলে দিব এই মাইনাস দিয়ে প্রত্যেকটা সংখ্যার সাথে গুণ হবে। তাহলে এই মাইনাস দিয়ে যদি আমরা গুণ করি, এইটার সামনে কিছু নাই মানে হলো প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে হবে মাইনাস। আমরা জানি মাইনাস প্লাস যদি গুণ করা হয় তাহলে হয় মাইনাস, আর প্লাস প্লাস গুণ করলে হয় প্লাস, আর মাইনাস মাইনাস গুণ করলে হয় প্লাস। এটা অবশ্যই মনে রাখতে হবে। একই চিহ্ন যদি গুণ করা হয় তাহলে হবে প্লাস, একই চিহ্ন যদি গুণ করা হয় তাহলে হবে প্লাস, আর যদি বিপরীত চিহ্ন গুণ করা হয় তাহলে হবে মাইনাস। তাহলে মাইনাস এইট পি মাইনাস মাইনাসে plus four Q plus five R, এটার উপরে হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা কি লিখতে পারবো, এখান থেকে এই যে প্লাস ফাইভ আর আর মাইনাস ফাইভ আর এটা কেটে যাবে, এখান থেকে আমাদের আরও কিছু কাটবে, এই যে seven P minus eight P, তাহলে এখান থেকে আমরা পাবো মাইনাস পি, অর্থাৎ মাইনাস এইট থেকে আমরা যদি প্লাস সেভেন এটা করি, অর্থাৎ minus eight P plus seven P এরকম, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে মাইনাস পি। বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে সেই জন্য আমাদের এখানে মাইনাস বসবে। তো মাইনাস সেভেন মাইনাস পি হলো, আর এখানে থ্রি কিউ আর এখানে হচ্ছে ফোর কিউ, থ্রি কিউ আর হচ্ছে ফোর কিউ, তাহলে চার আর তিনে সাত, সাত কিউ, এটার উপরে হোল স্কোয়ার। তো এখন যদি এটাকে ভেঙে দেই তাহলে আমরা পাবো হচ্ছে, আমরা বর্গের সূত্র ভাঙবো, তাহলে সেভেন কিউ মাইনাস পি এটাকে এখানে রাখলাম, তাহলে এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে seven Q whole square minus two into seven Q into P plus P square. তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারবো সেভেন রুট স্কোয়ার মানে হচ্ছে সাত সাতটা উনপঞ্চাশ কিউ স্কোয়ার মাইনাস সাত দুগুণে চোদ্দো P Q plus P square.
এটাই হবে আমাদের অ্যান্সার, এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা খ নম্বরটা সমাধান করব। Two m plus three n minus p whole square plus এটার হোল স্কোয়ার মাইনাস টু এটা। তাহলে আগের মতোই আমরা ধরি twice m plus three n minus p এটা সমান সমান এ, এবং two m minus three n plus p এটা সমান সমান হলো বি। তাহলে এখানে আমাদের প্রদত্ত রাশি প্রদত্ত রাশি ইকুয়াল টু টু এম, এই যে two m plus three n minus p এটার পরিবর্তে আমরা লিখতে পারবো হলো এ, এটার উপরে স্কোয়ার আছে, এই যে এটার পরিবর্তে লিখলাম এ প্লাস এটার পরিবর্তে লিখব বি মাইনাস টু, এটার পরিবর্তে হবে হচ্ছে এ, এটার পরিবর্তে হবে হলো বি, তাহলে টু এ বি। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে এ স্কোয়ার, এই মাইনাস টু এ বিটা আগে লিখলাম, two a b plus b square. তাহলে এখান থেকে আমরা পাবো a minus b whole square. তো এখন আমরা আগের মতোই এর মানটা বসাবো, two m plus three n minus p minus b এর মান হচ্ছে two m minus three n plus p. সাবধান থাকতে হবে, এই মাইনাস যেহেতু আমরা বসাচ্ছি সেই জন্য আমরা বি এর মান যখন বসাচ্ছি তখন একটা ব্র্যাকেট দিয়ে নিলাম। একটা ব্র্যাকেট দিয়ে নিলে আমাদের আর চিহ্নের ভুল হবে না, অবশ্যই ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, প্রাথমিক অবস্থায় ব্র্যাকেট দিয়ে লেখাই বেস্ট। তাহলে এখন আমরা এটা সমান সমান লিখতে পারবো, এই পুরোটার উপরে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার যে স্কোয়ার ছিল স্কোয়ারটা দিয়ে দিলাম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো two m plus three n minus p minus two m, এই মাইনাস দিয়ে গুণ করছি তাহলে চিহ্নগুলো পরিবর্তন হবে, plus three n minus p. এটা কেন হলো, এগুলো কেন হলো? কারণ হচ্ছে আমরা মাইনাস দিয়ে গুণ করছি, এই মাইনাস দিয়ে যখন এই প্লাস টু এমকে আমরা গুণ করছি তখন মাইনাসে প্লাসে মাইনাস, আর এই মাইনাসকে গুণ করলে আমাদের হবে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, আর এই প্লাসকে গুণ করলে হবে হচ্ছে আমাদের মাইনাস প্লাসে মাইনাস।
তো এটার উপরে আমাদের হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমাদের এই টু এম এই টু এম কেটে যাবে, থ্রি এন থ্রি এন এখানে হবে হলো সিক্স এন, আর এই মাইনাস পি আর এই মাইনাস পি, তাহলে মাইনাস হলো আর মাইনাস মাইনাস মাইনাসে আমাদের প্লাস হবে, plus two M whole square. তাহলে এখান থেকে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে A square minus two A B plus B square, তাহলে ছয় ছয় ছত্রিশ এন স্কোয়ার মাইনাস বারো এন বারো দুগুণে চব্বিশ N P plus four P square. এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বুঝতে না পারলে এই ভিডিওটা আরেকবার দেখবে, আরেকবার দেখবে, দুই তিনবার দেখলে সব ক্লিয়ার হয়ে যাবে। তো এখান থেকে আমরা ধরি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এটা সমান সমান এ, আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এটা সমান সমান বি। তাহলে প্রদত্ত রাশিটা আমাদের কি হবে? প্রদত্ত রাশি সমান সমান আমাদের হবে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এটা সমান A, A into A plus two into A into B plus B into B, B into B. তাহলে এ ইন্টু এ মানে A square plus two A B, B into B মানে হলো বি স্কোয়ার। আমাদের এ স্কোয়ার মানে হলো এ দুইবার গুণন, বি স্কোয়ার মানে হলো বি দুইবার গুণন। ওখান থেকে আমরা এই এ স্কোয়ার এবং বি স্কোয়ার লিখলাম, এ স্কোয়ার এবং বি স্কোয়ার এখানে লিখলাম। তাহলে এটা তো সূত্র পড়ে গেছে A square plus two A B plus B square. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি A plus B whole square. এখন আমাদের শেষ হয়নি, তাহলে এর মানটা আমরা বসাবো six point three five plus three point six five, এটার উপর হোল স্কোয়ার। এখানে এই দুটো যদি আমরা ক্যালকুলেটরে যোগ করি তাহলে দেখবা দশ আসবে, তাহলে দশের উপর স্কোয়ার মানে হলো একশো। এটা অ্যান্সার।
আশা করি তোমরা অঙ্কটা ধরতে পেরেছো। কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এখানে বুঝতে পারছি না। তো ধরি এই অঙ্কটাতে দেখো তেইশশো পঁয়তাল্লিশ এটা ইকুয়াল টু এ এবং সাতশো উনষাট এটা ইকুয়াল টু বি। তো এই দুইটা মান আমরা ধরে নিলাম। তো এখানে আমাদের প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে? প্রদত্ত রাশি এই যে তেইশশো পঁয়তাল্লিশ, এটা সমান আমরা এ ধরেছি, তাহলে A into A minus B into B, আর নিচে হচ্ছে এ মাইনাস বি। তাহলে এ ইন্টু এ মানে স্কোয়ার, বি ইন্টু বি মানে B square, A minus B. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A square minus B square. যারা সূত্রের ক্লাসটা দেখো নাই অবশ্যই দেখে আসবে। A plus B into A minus B, তাহলে ওটা আমরা লিখছি এখানে A plus B into A minus B divided A minus B. তাহলে এখানে আমাদের A minus B A minus B কাটবে, আমরা পাবো হচ্ছে এ প্লাস বি। তো এ প্লাস বি সর্বশেষ মান না, আমাদের এ এবং বি এর মান আমরা যেটা ধরে নিয়েছিলাম সেটা এখন বসাবো। তেইশশো পঁয়তাল্লিশ যোগ সাতশো উনষাট। তো এটা যদি আমরা ক্যালকুলেটর যোগ করি তাহলে আমাদের যেটা হবে একটু তেইশশো পঁয়তাল্লিশ যোগ সাতশো উনষাট একত্রিশশো চার, একত্রিশশো চার, তেইশশো পঁয়তাল্লিশ যোগ সাতশো উনষাট একত্রিশশো চার। তো এটা হবে আমাদের অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই বইয়ের যে চারটা ম্যাথ ছিল এই চারটা ম্যাথ কিন্তু আমরা সমাধান করে দিলাম। নেক্সট পর্বে আমরা তিন, চার, পাঁচ এবং ছয় এই চারটা ম্যাথ সমাধান করে দেখাবো কিভাবে সমাধান করতে হয়। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের কোন কোন টপিক্সের উপরে ভিডিও দরকার সেটা কমেন্ট করে জানাও। আমরা গণিতের কমপ্লিট সলিউশন তোমাদের কাছে নিয়ে আসব। তোমরা সকলেই ভালো থাকো।